নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো আজ কি কি রান্না করছি দেখে নাও। আজকে বানাবো এই যে মাছের ঝোল, আর এই মাছের মাথাটা দিয়ে বানাবো নোটে শাকের চচ্চড়ি। এই দেখুন, মানে বড় বড় নোটে শাক পাওয়া গিয়েছিল, তো বড় ডাঁটাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি, আর এই ডগগুলোকে নিয়ে নিয়েছি। এগুলো ডগগুলোকে নিয়ে নিয়েছি, ডগগুলো আজকে করব আর ডাঁটাগুলোকে পরে করব। এতে আর সবজি দেবো আলু, বেগুন আর পটল। তো চলো এই সবজিগুলোকে কেটে নিই। এদিকে মাছ ভাজা তুলে দিয়েছি। ওদেরকে খাওয়ানোর সময় একটু কার্টুন দিতে হয়, তো ফোনটা দিতে হয়, দুজনকে দুটো মোবাইলেই দিতে হয়। তো ততক্ষণে আমার সবজিটাও কাটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ওইদিকে মাছগুলো তুলে দিয়েছিলাম, এই যে ভাজা হয়ে গেছে। মাছের ওই যে পাতলা ঝোল করব, তাই বেশি মশলা না, সামান্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে কষিয়ে নেব মশলাটা।
Como que para preparar todo, ¿verdad? Y poder suplir a también cualquier para
এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ফুটে উঠে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো এতে। মাছগুলো ফাইভ মিনিটস ফুটিয়ে নিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল। মাছের ঝোল এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে একটু খুব বড় বড় হয়ে যায় তো শাকগুলো বিক্রি হয় এখানে। আমাদের ওইখানের মতো তো শাক পাওয়া যায় না, নরম শাক। এই শাকটাকে আগে একটু ভাপিয়ে নিচ্ছি শুকনো কড়ায়। হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ওই কড়ার মধ্যেই তেল দিয়ে দিলাম।
পাঁচ ফোড়ন আর তেজপাতা। তেজপাতাটা দিয়ে, যারা পেঁয়াজ নিরামিষ খান পেঁয়াজটা আর মাছটা স্কিপ করে যাবেন। ওর মধ্যে এবার সবজিগুলোকেও দিয়ে দিলাম, আলু, বেগুন, পটল, পটল মতলব পরবল দিয়ে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার সবজিটার মধ্যে দিয়ে দিলাম হলুদ, হলদে সর্ষে আর জিরা বাটা। হলদে সর্ষে পিলা সরষা, পিলা সরষে অ্যান্ড জিরা বাটা ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। এর মধ্যে এবার আগে থেকে ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো, মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব, সেদ্ধ হতে থাকবে। এই শাকের চচ্চড়িটা হয়ে গেছে। এবার এই পর্যায়ে এবার নামিয়ে নিতে হবে। সমস্ত রান্না হয়ে গেছে, ওই জন্য গ্যাসটাও একেবারে মুছে নিলাম, হাতে সময় আছে। তো দেখা যাচ্ছে বিকেলবেলায়। যে আমার ডিউটি, এদেরকে পার্কে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে এই ব্লগটা এখানেই রাখতে শেষ করলাম। তো আপনাদের যদি আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই বাই।